হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, কেউ মিস করবেন না। আইএমওর ফটো, ভিডিও এবং অডিও, ইমোজি আপনারা রিকভারি করতে নিতে চান তো এই যে বন্ধুরা, আপনাদের সকালে উঠে দেখেন যে আপনাদের ফোনে আপনাদের বন্ধুরা অনেক কিছু পাঠিয়ে ডিলিট করে দিয়েছে, তো আপনাদের মনে অনেক কষ্ট হয় যে কী পাঠিয়েছিল বন্ধুরা। এইগুলো যদি আপনি রিকভারি করে দেখে নিতে পারেন, আপনার বন্ধুকে চমকে দিতে পারবেন। তো আজকে দু হাজার পঁচিশের নিউ একটি update video, imo photo, video এবং চ্যাট হিস্টোরি রিকভারি তো কীভাবে করবেন এ টু জেড আমি ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটা একবার রিকোয়েস্ট করবো, স্কিপ করে করে দেখবেন না। আমি ভিডিও লাস্টে একটা সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংস যদি অ্যাপ্লাই করেন আমরা খুব সহজেই ফটো, ভিডিও এবং ইমো থেকে যে যে যা জি অডিও ফডিও সব কিছু আপনারা রিকভারি করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করবো। একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এখানে এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি চ্যানেলটাতে নিয়ে আসা থাকি। তো চলুন আমি আপডেট করে গেছি, আপনারা প্লে স্টোরে যে আইএমওগুলি আপডেট করে নেবেন এবং আপডেট করার পর এই যে দেখেছেন ইমো বেটা, ইমো বেটা সাহায্যে আমাদের দেখাবো। আমরা প্লে স্টোরে যে কোনো imo, imo, imo S D, imo beta, imo সাদা ইমো এসব দিয়ে আপনারা এটা রিকভারি করে নিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এই বন্ধুটি কিন্তু আমাকে অনেক কিছু পাঠিয়ে ডিলিট করে দিয়েছে। তো এটি আমার দেখার উৎস যে এইগুলি আমরা কীভাবে দেখব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওর লাস্ট অবধি দেখতে থাকুন। ভিডিওর লাস্ট এক মিনিটে আমি কিছু সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংসটিতে আপনারা খুবই সহজে আপনারা রিকভারি করে নিতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট আমি তিনটে স্টেপ দেখাবো, তারপরে ভিডিও লাস্টে একটা স্টেপ দেখাবো। তো চলো সেই স্টেপটি দেখতে গেলে কী করতে হবে, প্লাস আইকন, প্লাস আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে মোর বলে একটা ফিচার, মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো আমরা সেটিংস বলে একটা ফিচার দেখতে পাবেন, সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে চ্যাট বলে একটা ফিচার, তো জাস্ট চ্যাটে ক্লিক করে দেবেন। চ্যাটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা ফিচার খুলে যাবে। তো প্রথমে দেখতে পাবে অটো সেভ রিসিভ, মানে আপনি যে ফটো ভিডিও আপনাকে পাঠাইছে সেগুলি যদি কেউ ডিলিট করে দেয় সেটি আপনারা এখান থেকে এই দুটো যে অপশন যদি অন করে রাখেন তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এই সেটিংসটি অবশ্যই অ্যাপ্লাই করে রাখবেন। তারপর দেখতে পাচ্ছেন অটো সেভ একটা সেন্ড, আপনি যে সেন্ড করেছেন যে ফটো ভিডিওগুলি সেটি যদি এটা অন করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইলে অটোমেটিকলি সেভ হয়ে যাবে। যদি কেউ ডিলিট করে দেবে, আপনি ভুলবশত ডিলিট করে দেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা মেন মধ্যে চলে আসবো, দেখতে পাচ্ছেন এখানে চ্যাট ব্যাকআপ বলে একটা ফিচার পেয়ে যাবেন। তো বন্ধুরা তার আগে একটা কথা বলতে, এখানে দেখতে পাবেন নিচেতে চ্যাট ক্লিয়ার হিস্টোরি বলে একটা ফিচার পেয়ে যাবেন। এখানে যদি ডাইরেক্টলি ক্লিক করে দেন আপনার মোবাইলে যত বন্ধুরা যত ফুল হয়ে এসেছে সব কিছু চ্যাট ক্লিয়ার হয়ে যাবে। তারপরে উপরে একটা সিস্টেম দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো। তো বন্ধুরা ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ করবেন, একটু স্কিপ করে করে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো তো রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোতে যখন ক্লিক করবেন আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো বন্ধুরা এখানে আপনার কাছে একটি জিপ ফাইল ডাউনলোড বলে একটা অপশন থাকবে, সেটি টাচ করলে এরকম প্রসেসিং একটা অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন তিন দিন একটা টাইম দিয়ে দিয়েছে, একটা জিপ ফাইল আপনাদের তিন দিনের মধ্যে রেডি করে দেবে। তো আপনারা আবার এখানে এসে এই জিপ ফাইলটি ডাউনলোড করে আপনারা আনজিপ করে কাজটি করতে পারবেন। আপনার মোবাইলে ফটো, ভিডিও বা মেসেজ যে কিছু দিচ্ছিল এই জিপ ফাইলের মধ্যে আপনার কিন্তু চলে আসবে। তো আমরা নেক্সট যে সেটিংস আছে নেক্সট সেটিংসে চলে যাবো। দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ, এটা একটা মেন সেটিংস, এই সেটিংসে চলে আসবেন। এই সেটিংসে চলে এসে আপনি দেখতে পাবেন এখানে অবশ্যই আমরা কী করে রাখতে হবে, আপনার নেটওয়ার্কটাকে আমরা মোবাইল নেটওয়ার্কে এবং ওয়াইফাই কানেক্ট করার দুটো ফিচার আছে। আমরা যদি সিম্পল ওয়াইফাই থাকে তাহলে কিন্তু হবে না, আমরা কিন্তু ওয়াইফাই অ্যান্ড ক্যালকুলেটার এখানে টিক দিয়ে দিতে হবে। এখানে টিক দিয়ে দিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসে দেখতে পাবেন এখানে আপনাকে গুগল অ্যাকাউন্ট খুলতে অ্যাটাচ করতে বলছে। তো আমরা কী করবেন, সিম্পলি এখানে টাচ করে দেবেন। টাচ করে আমরা গুগল অ্যাকাউন্টটি এখানে চলে আসবে, যতগুলো অ্যাকাউন্ট আছে। তো আপনারা কী করবেন, সেটতে টাচ করে দেবেন। টাচ করে দিলেই আপনার অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে যাবে। আমরা দেখতে পাবেন উপরে ব্যাকআপ নাও, ব্যাকআপ নাও যখনই ক্লিক করবেন বন্ধুরা, আমরা যেটুকু প্রসেসিং নেবে এবং আপনার যেসব ফটো, ভিডিও এবং মেসেজ, ভয়েস মেসেজ সব কিছু রিকভারি হতে শুরু হয়ে যাবে। তো বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখতে থাকবেন, অবশ্যই আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এই কাজটি করবেন। তো একটু প্রসেসিং নিচে একটু ধৈর্য ধরবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অটোমেটিকলি ব্যাকআপ নিতে শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমার ফটোগুলি ব্যাকআপ নেবে, ঠিক আছে। এখানে অডিও ব্যাকআপে অটো ব্যাকআপের সিস্টেমটা বন্ধ আছে এবং ভিডিওটা বন্ধ রেখেছি আমি। আমি আপনাদেরকে সিম্পলি ফটো ব্যাকআপ নিয়ে দেখাবো। আর আমরা ভিডিও ব্যাকআপ নিতে গেলে এটি ব্লু অপশনটি অন করে দেবেন। তো বন্ধুরা আমি বলেছি ভিডিও লাস্টে একটা সেটিংস দেখাতে চলেছি, সেই সেটিংসটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করলে খুব সহজে আপনাদের ফটো, ভিডিও, মেসেজ এবং ইমোজি আপনারা রিকভারি করে নিতে পারবেন। তো ভিডিওটা বন্ধুরা স্টেপ বাই স্টেপ করবেন। তো চলুন বন্ধুরা, এটা আমার রিকভারি হতে হতে আমার টাইম লাগবে। দেখুন বন্ধুরা একান্ন এমবি আছে, এটা আমার টু এমবি এখন হয়েছে। তো আমি যে ভিডিও লাস্টে যে সেট আপটা করেছিলাম সেই সেট আপটা দেখিনি, তারপরে এখানে আমি ফেরত আসবো। তো বন্ধুরা সেই সেট আপটি করতে গেলে আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটার কাজ দেখলে আমাদের চমৎকার একশো পার্সেন্ট কাজ করে। তো বন্ধুরা অবশ্যই আমাদের চলে যেতে প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সার্চ বারে সার্চ দেবেন এবং লিখবেন কি নোটিসেপ। তো বন্ধুরা নোটিসেপ অ্যাপস যখন লিখবেন এরকম একটা অ্যাপ্লিকেশন আমাদের চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা আমরা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে দেখতে পাচ্ছেন আমি যে লোগোটি দেখাচ্ছি এবং নামটি দেখে নেন N O T I S A V, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। এই লোগোটি অবশ্যই দেখে নেন, এই লোগোটি দেখে এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর বন্ধুরা আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা এই অ্যাপ্লিকেশন কিছু পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনগুলো অন করে দেবেন। তো বন্ধুরা অ্যাপ্লিকেশনটি যখন ওপেন করবেন তারপর দেখবেন আপনার মোবাইলে যত কিছু এস এম এস, আপনার বন্ধু শুধু ইমো না, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যা কিছু এস এম এস সব কিছু এখানে চলে এসছে। যত ফোনে মানে ফোনে কলের নোটিফিকেশনটা বন্ধ এখানে চলে এসছে। তো সব কিছু এইখান থেকে রিকভারি করে দেখে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটা একশো পার্সেন্ট কাজ করে, ঠিক আছে। তো বন্ধু দেখতে পাচ্ছেন সব কিছু আমার কিন্তু ইমো থেকে যা বলেন, টেলিগ্রাম থেকে, হোয়াটসঅ্যাপ থেকে সব কিছু নোটিফিকেশন এই জায়গায় চলে এসেছে। তো বন্ধুরা এটা একটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন, আমরা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এখনও মনে হয় যদি আমরা এখানে চ্যাটটা ব্যাকআপ হয়নি। তো বন্ধুরা দেখেন একটু, এখনও বন্ধু বহুত দেরি আছে, ঠিক আছে। তো বন্ধুরা যখন এখানে ব্যাকআপ আমরা ফুল হয়ে যাবে আমরা সরাসরি চলে আসবেন আমরা মেমোরিতে। মেমোরিতে এলেই যে এখান থেকে যে ব্যাকআপগুলি নেবে অবশ্যই বন্ধুরা আপনারা এখান থেকে ব্যাকআপটি দেখে নিতে পারবেন। আমি দেখিয়ে দিতেছি। মেমোরিতে চলে আসবেন সরাসরি আমরা মেমোরি ইনস্টলে ক্লিক করবেন। বন্ধুরা মেমোরিতে এখানে ক্লিক করে দেবেন। মেমোরি ক্লিক করে এখানে কী করবেন, আবার মেমোরিতে ক্লিক করে দেবেন। মেমোরি ক্লিক করে এখানে ইমো খুঁজে নেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাবেন ইমো বলে একটা ফিউচার পেয়ে যাবেন। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ইমো, তো ইমো খুঁজে নেবেন। ইমো খুঁজে নেবে দেখতে পাবেন এখানে ফটো, ভিডিও, ডকুমেন্টস যা কিছু আপনার ওখান থেকে ডাউনলোড হবে এইখানে সব কিছু এসে পেয়ে যাবেন। এখনও ডাউনলোড হয় না বলে ফাঁকা রয়েছে। তো অবশ্যই বন্ধুরা রিকভার থেকে এখানে এসে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটাতে আমি নিয়ে আসতে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শরীরে খেয়াল রাখবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলতে ভুলবেন না।